ফালুদা, কালুদা, নালুদা সব দাদা ফেল হয়ে যাবে এই ডেজার্টের কাছে, এত মজার। রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তালের শাঁস দিয়ে আর আম দিয়ে বানিয়েছি অসম্ভব মজার একটা খাবার, যেটা ঠান্ডা ঠান্ডা খেতে এই গরমের মধ্যে এত বেশি ভালো লাগছিল, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আমার জামাই খেয়ে তো এটা পুরাই ফিদা হয়ে গেছে যে এত মজার ডেজার্ট নাকি সে কখনো খায়নি, এত ভালো লাগছিল খেতে। তো প্রথমেই আমরা যেটা নেব সেটা হলো তালের শাঁস। আর এখন কিন্তু তালের শাঁসের একদম ভরপুর মৌসুম, সব জায়গাতেই অহরহ পাওয়া যাচ্ছে। তো আমি এখানে একটা তাল নিয়েছি, মানে একটা তালে যে তিনটা আটি থাকে, তিনটা আটি খুব বেশি নরমও না আবার খুব যে বেশি শক্ত তাও না, ঠিক এমন করে নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন সুন্দর করে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। খুব ছোট ছোট করব না, আবার একেবারে যে বড় তাও না, মোটামুটি একটা সাইজ রেখে এভাবে আমি কেটে নিচ্ছি। এই তালের শাঁসগুলো খেতে অসম্ভব রকমের ভালো লাগে। আমি জানি না কারো কাছে ভালো লাগে না এমন কেউ আছে কি না। আমার মনে হয় প্রত্যেকেরই পছন্দের একটা খাবার এই তালের শাঁস। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন এর সাথে আমি একদম পাকা টসটসে মিষ্টি একটা আম দিব। তো এখানে মিষ্টি জাতীয় যে কোনো ফল ফ্রুটই দেওয়া যাবে। তো আমি এই মুহূর্তে আম আর তালের শাঁসই দিচ্ছি। এখানে লিচু দিতে পারেন, একদম মিষ্টি যে লিচুটা থাকে সেটা। তো মিষ্টি জাতীয় যে কোনো ফল, আঙুর, বেদানা সব কিছুই দেওয়া যাবে। তো এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি এবং 1 চামচ দিয়েছি চিনি। চিনির পরিমাণটা যে যার টেস্ট অনুযায়ী দিলেই হবে। তো 2 চামচ টক দই, 1 চামচ চিনি আর 2 চা চামচ দিয়েছি গুঁড়া দুধ। সব কিছু একসাথে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, এতে টেস্ট এত বেশি ভালো আসে। আর যারা চিনি খেতে একদমই পছন্দ করেন না, তারা চিনির পরিবর্তে এখানে 2 চা চামচ মধু অ্যাড করে নিতে পারেন, সেই ক্ষেত্রেও খেতে অনেক বেশি ভালো লাগবে। তো মেশানো হয়ে গেলে চিনিটা যখন গলে যাবে, আমরা সেই ফলগুলো দিয়ে দিলাম এখানে। আর এইখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিয়া সিড, আমি ভিজিয়ে রেখেছিলাম নর্মাল পানি দিয়ে, সেই ভেজানো চিয়া সিডটা ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই খাবারটা রেডি। এটা বানিয়ে একটু নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে এত বেশি ভালো লাগে খেতে, গরমের মধ্যে একেবারে আত্মা পরাণ কলিজা সব ঠান্ডা হয়ে যায়। তার মধ্যে ওই তালের শাঁসগুলো যখনই দাঁতের নিচে পড়ছে, মনে হচ্ছে এটা অসম্ভব মজার একটা কিছু খাচ্ছি। সত্যি এটা খেতে ভীষণ ভালো। আমার বাসার প্রত্যেকে তো খেয়ে একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে, বলছে কালকে আবার বানিয়ে দিব, এত ভালো লাগছিল খেতে। এটা ফালুদার থেকেও অনেকটা বেশি মজার, একদিন ট্রাই করে দেখবেন যে আসলে আমি ঠিক বললাম কিনা, এত মজার খেতে এটা। তো এই তো ছিল একদম ঝটপট রেসিপিতে, রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, অনেক মজাদার এবং হেলদি একটা খাবার। খেয়ে নিতে পারেন আপনিও বানিয়ে, আপনার মনের মানুষের জন্য বানাতে পারেন, অথবা বাসায় কোনো মেহমান আসলে তাদের জন্য বানিয়ে রেখে দিতে পারেন। আসা মাত্রই সার্ভ করে দিবেন, ভীষণ খুশি হয়ে যাবে মেহমান এটা পেয়ে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম।